সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান অরিজিনাল দেশি গুলশা আপনার পুকুরে চাষ হোক? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো চাষি ভাইরা, বর্তমান সময়ে দেশি গুলশা মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল, যদি আপনারা গুলশা মাছ ভালোভাবে চাষ করতে পারেন। তো চাষি ভাইরা, আজকে আপনাদেরকে বলবো কীরকম সাইজের বা কীরকম গুলশা মাছ পুকুরে চাষ করবেন, সরাসরি কালচারে দেবেন কোনো নার্সিং ছাড়াই। গুলশা মাছ চাষে কীরকম খরচ বা গুলশা মাছ চাষে কীরকম লাভ, বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো, বা শতাংশে কত পিস চাষ করবেন। তো আগে আপনাদেরকে বলবো গুলশা মাছ কীরকম সাইজের দিবেন। দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি গুলশা। এরকম যে গুলশা মাছগুলো রয়েছে পুকুরে সরাসরি কালচার দিতে পারেন। এই মাছগুলোকে জিরো পয়েন্ট ফাইভ ফিট বা নার্সারি খাওয়াতে পারেন। তো চাষিবারা, গুলশা মাছ চাষে আয় ব্যয় বা খরচ কত, লাভ কত, এটা এখন বলবো। তো চাষিবারা, গুলশা মাছ চাষে প্রতি কেজির পিছনে খরচ করতে হবে প্রায় একশো তিরিশ টাকা, বিক্রি করতে পারবেন ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা। তো চাষিবারা, গুলশা মাছ চাষে এত লাভ কেন বা কম খরচ কেন? গুলশা মাছ দেখা যাচ্ছে মাটি থেকে বিভিন্ন জুট প্লান্টন, ছড়া প্লান্টন বা ফুলজির খেয়ে বড় হয়ে থাকে, প্রাকৃতিক খাবার বেশি খায়, তাই খাবার কম দিতে হয়। গুলশা মাছগুলোকে সরাসরি ফিট খাবার দিতে পারবেন। তো চাষিবারা, গুলশা মাছ কীরকম গ্রোথ আসে? তো দেখা যাচ্ছে ছয় মাস চাষ করলে আট থেকে দশ পিসে কেজি আসবে এই গুলশা মাছগুলো, অরিজিনাল দেশি গুলশা। তো চাষিবারা, গুলশা মাছ শতাংশে কত পিস করে চাষ করবেন? গুলশা মাছ শতাংশে চাষ করতে পারবেন, মাটির নিচের লেয়ারের মাছ, তাই এই মাছগুলো শতাংশে চাষ করতে পারেন সাতশো থেকে আটশো পিস। এগুলা শীতকালীন বা যে কোনো সময় আপনারা চাষ করতে পারেন। তো চাষিবারা, গুলশা মাছ ক্রয় করতে বা মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করি।